রোজার সময় ভুল করে কিছু খেয়ে ফেললে ওই রোজার পরিবর্তে কি আরেকটা রোজা রাখতে হবে তারাবির নামাজ না পড়লে কি রোজা হবে রোজা থাকা অবস্থায় বেশি সময় ধরে পানিতে থাকলে রোজার কোনো ক্ষতি হবে কিনা জাকাতের টাকা দিয়ে কি ইফতার করানো যাবে ইফতার ঘর করে দেওয়া যাবে কিনা রোজা রেখে মুখে গুল দিলে রোজা হবে কিনা শ্বশুরের হাত পা টিপি দেওয়া জন্য যায় আছে কিনা তারাবির চার রাখা পরপর প্রচলিত যে দোয়াটি পড়া হয় এ সম্পর্কে আপনি বলেছেন এটি হাদিসে নেই অথচ একজন আলেম দাবি করেছেন এটি হাদিসে আছে এ ব্যাপারে আপনি কি বলবেন ফিতরা আদায়ের সঠিক নিয়ম জানতে চাই একজন নারী কতটুকু স্বর্ণ ব্যবহার করতে পারবেন আর কতটুকু হলে জাকা দিতে হবে তারা বিনা পড়লে গুণ হবে কিনা রোজা অবস্থায় কি রক্তদান করা যাবে আমরা এবার আপনাদের প্রশ্ন উত্তর প্রবেশ করি কাশফি ইসলাম লিখেছেন আমার মেয়ের বয়স এগারো বছর চার মাস আমার মেয়ের রোজা কি ফরজ হয়েছে মেয়ের প্রতি মাসে পিরিয়ড হয় জীবন অবশ্যই আপনার রোজা রোজা ফরজ হয়েছে তাকে রাখতে হবে শারমিন আক্তার আপনি লিখেছেন রোজা রাখা অবস্থায় কি মুখে স্নো পর ব্যবহার করা যাবে যাবে কোনো অসুবিধা নেই কারণ রোজার কোনো ক্ষতি হবে না তবে আপনার ঠোঁট হয়ে যেন মুখে না যায় সেটা জান চেষ্টা করবেন আপনি লিখেছেন একজন নারী কতটুকু স্বর্ণ ব্যবহার করতে পারবেন আর কতটুকু হলে জাকা দিতে হবে দেখুন ব্যবহারের স্বর্ণের জাকা দিতে হবে এটাই অধিকতর শক্তিশালী মত যদি অনেক লামাইকরা বলেছেন ব্যবহার সময় জাকাত দিতে হবে না অতএব আপনি কতটুকু সময় করছেন এটা ইস্যু নয় আপনি যতটুকু সময় করছেন নেশাবে পড়ছে কিনা নেশাবে পড়লে আপনাকে জাকাত দিতে হবে সেটা কম হোক আর বেশি হোক যদি নেশাবে হয় আপনাকে জাকাত দিতে হবে শিমুখান আপনি লিখেছেন জাকাতের টাকা দিয়ে কি এটিমখানা এটিম দিয়ে ইফতার করানো যাবে আহ ইফতার করানো তা তখন জায়জ হবে যখন ইফতার করার কোনো ব্যবস্থা গরিবের নাই তখন আপনি জাকাতের টাকা দিয়ে সে সেয়ারেঞ্জ করলেন মূলত জাকাতের টাকা তাদেরকে দিয়ে দিবেন তাদের প্রয়োজন অনুযায়ী খরচ করবে আপনি নিজে আইটেম ফিক্স করে দিবেন না যে জাকাতের টাকা দিয়ে তুমি এটাই করো অনেকে হয়তো মনে করেন যে ইফতার করালাম এটা একটা দৃশ্যমান কিছু হলো তাহলে সেক্ষেত্রে তো এটি রিয়া হয়ে গেলো লৌকিক তাহলে এটি তো গুনাহের কারণ হতে পারে বরং আমাদের সাবধান থাকতে হবে শিপলু আইডি থেকে আপনি লিখেছেন রোজা রেখে মুখে গুল দিলে রোজা হবে কিনা ভাই শিপলু সাধারণত গুল খেয়ে থাকেন বা মুখে নিয়ে থাকেন দেখি তারা মুখের এক পাশে দিয়ে দীর্ঘ সময়টাকে ফেলে রাখেন তো মুখের গুল দিয়ে যদি ফেলে রাখেন সাথে সে গুল আপনার পেটে যাবে একটু হলেও যাবে অল্প হলেও যাবে সেই সম্ভাবনা খুবই স্বাভাবিক যার কারণে এটি জায়জ হবে না রোজা রেখে এটি করলে রোজা হতে পারে রোজা ভঙ্গ হবে এর দাঁত ব্রাশ করা যাবে খালি ব্রাশ করতে তো কোনো অসুবিধা নাই পেস্ট দিয়ে ব্রাশ করাটাকে ওলা মাকরু বলেছেন যদি আরবেন স্কলাররা সেটাকে মাকরু বলেন না তো মাক্রো হওয়ার মতটাই অধিকতর শক্তিশালী কারণ হলো এটি ছাড়াও আমরা আমাদের দাঁত পরিষ্কার করা অপশন আছে তাহলে বিনা প্রয়োজনে দাঁতে এটা ঘষলাম তাহলে চতুর সাথে আমাদের এটি পেটে যাওয়ার সমূহ সম্ভাবনা থাকছে এই কারণে এটা অ্যাভয়েড করাই ভালো আমরা বেশ করব বেশি বেশি করে আর খালি ব্রাশ করতে পারি আর পেস্ট দিয়ে ব্রাশ করবো আমরা পর্যন্ত যদিও যদি আপনি ব্রাশ করেন পেস্ট ব্যবহার করে এবং কুলি করে ফেলে দেন ভাব যেন গলার ভিতরে না যায় সেদিন আপনার চেষ্টা করেন এবং না যায় কারণ সেক্ষেত্রে আপনারা হয়ে যাবে না সেরকম না দাদি নানি আইডি থেকে আপনি লিখেছেন জাকাতের টাকা দিয়ে কোনো এটি বিধবার ঘর করে দেওয়া যাবে কিনা জাকাতের টাকা দিয়া ইয়িম অথবা কোন বিধবাকে আপনি ঘর করে দিতে পারেন যদি তারা জাকাতের হকদার হয় যে জাকাতের হকদার হবে এমনটি কিন্তু হলেই যে জাকাতের হকদার হবে বিধবা ক্ষেত্রে একই কথা প্রযোজ্য যে বা বিধবা যে জাকাতের হকদার হয় তাদের যে সম্পদ আছে বা উপার্জন হয় তা তাদের সংসার চলতে কষ্ট হয় সেক্ষেত্রে আপনি তাদেরকে জাকাতের টাকা দিতে পারেন জাকাতের টাকা না দিয়ে তাদের ঘরের নিট থাকে যে তাদের নিরাপদে থাকার মতো কোনো ঘর নেই সে প্রয়োজন থাকে এবং টাকা দিয়ে তারা হয়তো

এটা জায়াজ নয় পুত্রবধূ শ্বশুর অন্য সেবা করবেন তবে হ্যাঁ শ্বশুর অনেক বৃদ্ধ এত বৃদ্ধ যে এ ধরনের কোনো আশঙ্কা নাই তাহলে সেক্ষেত্রে এটি করা যেতে পারে যদি একান্ত উপায় থাকে অন্য কেউ না থাকেন এবং এটা যদি খুব বেশি জরুরি হয় অর্থাৎ শর্তের উপর ভিত্তি করি পড়লে গুন হবে কিনা পার হাসান তারিক লিখেছেন মানে ক্ষতি ক্ষতি তো হবেই আপনি এটা সব থেকে বঞ্চিত পড়তেন পড়তে সাবায়করাম গুরুত্বের সাথে পড়তে মাথার সাথে সুনাদ তর্ক করলেন আপনি সেই অর্থে ক্ষতি হবে কিন্তু এর কারণে কাবিরা গুণা হওয়ার যেটা পাপ বড় পাপ হওয়া বড় অপরাধ হওয়া শাস্তি হওয়া আল্লাহ কাছে কমাতে পারে না এরকম কোনো কিছু হবে না কিন্তু এটা পাপ এবং অপরাধ আর ক্ষতি তো অবশ্যই হবে অপরাধ এর মানে অপরাধ বলতে আমরা যেটা বুঝিয়ে থাকি সেটা না হলেও অত ইচ্ছা কিন্তু এটা না পড়ে থাকা উচিত নয় করিম আপনি লিখেছেন ফিতরা আদায়ের সঠিক নিয়ম জানতে চাই সঠিক সময় জানতে চাই ফিতরা আদায়ের সঠিক সময় হলো চাঁদ উঠেছে সোয়াল মাসের অর্থাৎ ঈদের চাঁদ উঠেছে তখন থেকে নিয়ে ঈদের নামাজ আগ পর্যন্ত এই টাইমটার মধ্যে রাতের মধ্যে সকাল আগে আগে আপনি গরিবের কাছে পৌঁছাবেন এটা হলো ফিতরা আদার মূল টাইম এই সময়ের মধ্যে এত অল্প সময়ের শর্ট টাইমে

তাহলে অন্য দশটা সাদার মতো একটা কোনচিত হবে না আর লিখেছেন রোজার সময় ভুল করে কিছু খেয়ে ফেললে ওই রোজার পরিবর্তে কি আরেকটা রোজা রাখতে হবে রোজার সময় ভুল করে যদি কিছু আপনি খেয়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে তার জন্য আরেকটা রোজা রাখতে হবে না কারণ ভুল করে খেয়ে ফেললে সেটা মাফ এবং এক্ষেত্রে আপনার বিভিন্ন হাদিসের সুস্পষ্ট বক্তব্য রয়েছে যার কারণে রোজা খেয়ে রোজার কথা আপনার মনে নেই আপনি খাচ্ছেন হঠাৎ মনে হল তারপর খাওয়া ছেড়ে দিয়েছেন মনে হওয়ার পর আর আপনি গেলেন নাই তাহলে সেক্ষেত্রে রোজা ভঙ্গ হবে না এবং রাখতে হবে না এবার আপনি শেখ আপনি লিখেছেন ও রোজা থাকা অবস্থায় বেশি সময় ধরে পানিতে থাকলে রোজার কোনো ক্ষতি হবে কিনা রোজা অবস্থায় বেশি সময় ধরে পানিতে থাকলে রোজার কোনো ক্ষতি হবে না তবে যদি কেউ অনেক সময় ধরে গোসল করে এবং ডুব দিতে থাকে এর ফলে নাকে মুখে কানে দিয়ে তার পানি প্রবেশ করতে পারে বিশেষ করে নাকের দিয়ে পানি প্রবেশ করার সম্ভাবনা অনেক বেশি থাকে তো এই সম্ভাবনার কারণে আহ এই আশঙ্কার কারণে অনেক বেশি সময় ধরে ডুব ডুবি করা উচিত নয় কারণ এভাবে যদি পানি ঢুকে যায় তাহলে তার রোজা ভেঙে যাবে রোজা ভেঙে যাবে এরকম কোন কাজ করা দায়িত্বশীল থাকতে হবে থাকতে সাবধানে আর রোজার বিষয়টি হলো যে পানিতে আপনি যদি কোনো কাজে আপনি থাকতে হলো মাজা পরিমাণ কোমর পরিমাণ বাপু পরিমাণ থাকলেন সেখানে এক দুই ঘন্টা হয়তো অনেক আছে পানিতে ডুবে কাজ করতে হয় পানিতে আপনার নিজেকে করে কুমোর পরিমাণ বাপু পরিমাণ ডুবিয়ে তারপর কাজ করতে হয় এটা তো কাজের অংশ হিসাবে বিধায় সেটি তার জন্য জায়েজ আছে কোনো অসুবিধা নেই রোজার কোনো ক্ষতি হবে যে ব্যাপারটি সেরকম প্রবেশ না করে কোনো অসুবিধা নেই রাহিম আপনি লিখেছেন তারাবিন নামাজ না পড়লে কি রোজা হবে জি ভাই অবশ্যই রোজা হয়ে যাবে রোজা তারাবিন নামাজ সম্ভব এরকম নয় যে একটা না একটা হবে না দুটো স্বতন্ত্র ইবাদত তারাবি কোনো কারণে পড়তে না পারলেও রোজা আপনাকে রাখতেই হবে এবং হয়ে যাবে রফিক আহমদ আপনি লিখেছেন তারাবির চার রাখা পরপর প্রচলিত যে দোয়াটি পড়া হয় এ সম্পর্কে আপনি বলেছেন এটি হাদিসে নেই অথচ একজন আলেম দাবি করেছেন এটি হাদিসে আছে এ ব্যাপারে আপনি কি বলবেন ভাই রফিক আহমাদ দুঃখজনক যে কথাগুলো ভালো করে অনেকে না শুনেই মন্তব্য করেন আবার অনেকে শুনেও সেটাকে বিকৃত করেন আমরা বলেছি তারাবির নামাজে চার পর পরপর যে দোয়া আমাদের সে পড়া হয়ে থাকে সুহাজির মূল কলমা লাকুতে শেষ পর্যন্ত এই দোয়া চার পর তারাবির পরে চার পর পরপর এ দোয়া পড়ার কথা হাদিসে নেই আবারও বলছি তারাবির চার রাখার পরপর এ দোয়া পড়ার কথা কোনো হাদিসে নেই কোনো জাল হাদিসেও নেই আবারও বলছি

যেটা রুগতি করতে বলা হয়েছে সেটা আপনি এখানে করছেন তার ভিত্তিটা কি সেখানে আমি বলেছি যে কোনো হাদিসের ভিত্তি নেই তো সেই মনে হয় যদি কোনো হাদিস থাকে যে হ্যাঁ তারাবির পর চাল রাখার পর এই দোয়া পড়ার কথা বলা হয়েছে সেটা উপস্থাপন করা যেতে পারে তো নেই আছে ফতোয়ার কিতাব ফতোয়ার কিতাবে যদি কোনো কথা থাকে কোনো আমলকে শুননা বলা হয় কথার কথা কিন্তু হাদিসে তার কোনো প্রুফ না থাকে তাহলে এটা আমরা শুননা বলতে পারি না তো আমি যেটা বলছি পরিষ্কার যে চাল রাখার পর পর তারাবির চাল পর পর এই দোয়া পড়ার কথা কোনো হাদিসে নেই অতএব এই দোয়া আছে অন্য কোথাও পড়ার জন্য হাদিস এনে যদি আপনি চালাকার পরপর পড়া বিষয়টি প্রমাণ করেন তাহলে সেটা তো অবশ্যই গ্রহণযোগ্য এবং হাস্যকর হবে আশা করি সেটি পরিষ্কার